কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের রাশি পরিবর্তনের কারণে আগত একটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, সূর্যদেব আপনাদের কিন্তু সেকেন্ড হাউস অর্থাৎ পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হতে চলেছেন একটানা এক বছর পর। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটানা বারো মাস মাস পর সূর্যদেব সিংহ সংক্রান্তি ঘটাতে চলেছেন ষোলোই আগস্ট শুক্রবার সন্ধ্যে সাতটা বেজে তিপ্পান্ন মিনিটে। এবং সূর্য আপনাদের সেকেন্ড হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান থাকবেন ষোলোই সেপ্টেম্বর সোমবার রাত সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ এই একটি মাস স্বগৃহে সূর্য রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর সূর্যদেব এখানেই থাকবেন আপনাদের ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। তবে যখন সূর্য রাশি পরিবর্তন করবে তখন তিনি মহানক্ষত্র কেতুর নক্ষত্রে গোচর করবেন তিরিশে অগস্ট পর্যন্ত। তিরিশে অগস্ট পর অগস্টের পর তিনি শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গোচর করে যাবেন। তারপর নিজস্ব নক্ষত্র অর্থাৎ উত্তরা ফাল্গুনী নক্ষত্রে তিনি গোচর করবেন তেরোই সেপ্টেম্বর। আর সাতাশে সেপ্টেম্বর তিনি চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে গোচর করতে চলেছেন। দেখুন, সূর্য মানেই সরকারি চাকরি বা সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সূর্যের মজবুতি, এর সাথে সাথে লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, দান ধ্যান করার ক্ষমতা, রেপুটেশন বা রাজনৈতিক জগতে যদি কেরিয়ার গড়তে চান এর জন্য সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। সূর্যই কিন্তু ন্যাটাল চার্ট ওয়াইজ জন্মছকে আমাদের পিতা এবং সূর্যের কাছ থেকেই কিন্তু আমাদের সাহস, পরাক্রম এবং কনফিডেন্সকে আমরা গেইন করে থাকি। ভিটামিন ডিও কিন্তু আমরা সূর্যের তরফ থেকে পেয়ে থাকি। এজন্যই সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর এই একটি মাস স্বগৃহে সূর্য এটি আপনাদের জীবনকে বহুলাংশে প্রভাবিত করবে, সে বিষয়ে আলোচনা তো আমরা করবই। তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন আপনারা কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি চন্দ্রদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ষোলোই অগস্টের পরের গ্রহগত গোচরের ছক। দেখুন, সূর্য আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। এখানে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের সেকেন্ড হাউস। আর এখান থেকে সূর্যদেবের পূর্ণ দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের অষ্টমভাবে অর্থাৎ আয়ুস্থানে, যেখানে অষ্টম ভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান এবং চন্দ্র রাশি থেকে শনি অষ্টম ঘরে থাকা মানে শনির ঢাইয়াও আপনাদের চলছে। দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত আপনাদের শনির ঢাইয়া চলবে। বর্তমানে শনি বক্রি আছে, চোদ্দোই নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে, তারপর শনি মার্গী হতে চলেছে।
তাহলে সূর্যের যেমন দৃষ্টি শনির উপরে, শনির দৃষ্টিও কিন্তু সূর্যের উপরে থাকবে। আর এখানে যদিও লেখা নেই, তৎসত্ত্বেও আপনাদের বলে দিই যে আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু বুধ এবং শুক্রও থাকছে। সূর্য যখন ষোলো তারিখে রাশি পরিবর্তন করবে তখন এখানে সূর্যের সাথে বুধের সংযুক্তি হবে, বুধাদিত্য যোগ তৈরি হবে এবং সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও এখানে থাকছে। বাইশ তারিখের পর বুধ রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে যাবে, আর পঁচিশ তারিখের পর শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে গোচর করে যাবে। তারপর সূর্য এখানে একাকী থাকবে। দেখুন, একটি জিনিস স্পষ্ট, সূর্যের এই যে গ্রহগত পরিবর্তন আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান হচ্ছেন। তাহলে পরিবার, মুখনিসৃত বাণী এবং ব্যাংকের ব্যালেন্স, এই তিনটি ক্ষেত্রেই আপনারা লাভান্বিত হবেন। এটি ইন জেনারেল প্রেডিকশান। এবার দেখার প্রয়োজন যে আপনার জন্মছকে সূর্য কেমন পজিশানে আছে। সূর্য কারক ঘরে না মারক ঘরে বসে আছে? সূর্য যেখানে বসে আছে সেখানে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে না তো? আপনার জন্মছকে শনি কি পজিশানে আছে? রেট্রোগ্রেড নাকি কম্বাস্ট, বক্রি না অস্ত হয়ে আছে, নাকি শনি মার্গী আছে, নিজের ঘরে কি আদৌ বসে আছে, শনি তৃতীয় সপ্তম দশম দৃষ্টি কোথায় পড়ছে, এগুলিও দেখ দেখবার প্রয়োজন আছে। আপনার রাশির অধিপতি চন্দ্র সে কোথায় আছে সেটিও দেখার প্রয়োজন। রাশি অনুযায়ী যদি হয় তাহলে চন্দ্র তো আপনাদের ফার্স্ট হাউসেই থাকবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে সূর্য স্বগৃহে বিরাজমান হচ্ছেন, অবশ্যই কিছু না কিছু সুফল আপনারা পাবেন। এ সময় আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি আপনাদের জীবনে আসতে পারে, আয় ইনকাম আপনাদের বাড়তে পারে। এ সময় অবশ্যই আপনারা আপনার বহির্বিশ্বের সাথে যোগাযোগ করবার ক্ষমতা, দক্ষতা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও বাড়বে, সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সঙ্গে ওঠা বসাও আপনাদের বাড়তে চলেছে। তবে শনির দৃষ্টি যেহেতু এখানে আছে, যে ফলাফল আপনারা আশা করছেন সেটা হয়তো আপনি পাবেন, তবে ধীর গতিতে পাবেন, খুব দ্রুত কিন্তু পাবেন না, স্ট্রেট অ্যাওয়ে আপনারা সেটা পেয়ে যাবেন না। আর এ সময় কিন্তু আপনার সামনে থাকা যে সমস্ত সময় সুযোগ আছে সেগুলির সদ্ব্যবহার আপনাদের করা উচিত। এ সময় আপনার ভালো লাইফ পার্টনার আপনারা পেতে পারেন এবং লাইফ পার্টনারের সঙ্গে কথাবার্তা শুনে চলবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। আদারওয়াইজ কিন্তু ইন্টারনাল স্টিফনেস এবং এবং ইনসিকিউরিটি কিন্তু বেড়ে যেতে পারে। তাহলে ম্যারিড লাইফকে আপনারা যেন এ সময় ভুলেও টক্সিক হতে দেবেন না, সেটি কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভ পরিণামদায়ক ফলাফল কিন্তু প্রদান করবে না। এটি কিন্তু স্পষ্ট আকারে আপনাদেরকে মনে রাখতে হবে। তবে যেহেতু আপনাদের অতিমিত্র বৃহস্পতি তিনি বর্তমানে আপনাদের লাভভাবে গোচর করছেন, তাহলে লাভের মাত্রা তো অবশ্যই আপনাদের বাড়ছে, এ বিষয়ে তো কোনো সন্দেহের অবকাশ আপনাদের থাকার কথা নয়। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে সক্ষম হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ ভালো। অবিবাহিতদের বিবাহ হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় যদি পিতা বা পিতৃতুল্যের সাথে আপনারা সম্পর্ককে সঠিক রাখতে পারেন, অবশ্যই আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্স আপনাদের বৃদ্ধি পাবে, সাহস পরাক্রম বাড়বে, পরিবারের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবেন বা পরিবারের লোকজনদের তরফ থেকে আপনারা আপনার পরিকল্পনা এবং আপনাদের উদ্যোগ সম্পর্কে তারা আপনাদেরকে উৎসাহিত করতে চলেছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে হুটহাট করে রেগেও যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকা উচিত। আমি তো বলবো পঁচিশে অগস্টের পর যখন শুক্র রাশি পরিবর্তন করবে এখান থেকে আপনাদের থার্ড হাউসে, তখন কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট কিন্তু আপনারা পাওয়া শুরু করে দেবেন। যেহেতু সূর্য শুক্রের দারিদ্র যোগ বা শুক্রাদিত্য যোগ যাই বলুন না কেন, সেটি ভঙ্গ হবে, যার ফলস্বরূপ লাভান্বিত হবেন। শনির ঢাইয়া চলছে, সাড়ে সাতি আপনাদের হয়তো নেই, কিন্তু ঢাইয়া তো আছে, আর ঢাইয়া কিন্তু চলছে প্রায় দু বছর ধরে, সমাপ্ত হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। আর শনি বর্তমানে বক্রী, তাহলে অবশ্যই শনির কোনো না কোনো প্রতিকার আপনাদের করার প্রয়োজন। আমি তো বলবো প্রত্যেক কর্কট রাশির জাতক জাতিকাদের কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। যদি সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে আপনারা না পারেন, সূর্যোদয়কে আপনারা হয়তো অনেকদিন দেখেননি সূর্য ওঠা বা সানরাইজকে, তাহলে বুঝতে হবে জন্মছকে সূর্য কিন্তু আপনার দুর্বল। রাজনৈতিক জগতে যদি কেরিয়ার করতে চান বা সরকারি চাকরির জগতে বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে প্রাইভেট সেক্টরে যদি যেতে চান, সোশ্যাল ওয়ার্ক যদি করতে চান, রেপুটেশন যদি চান, বা আপনাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিসকে যদি ইনবিল্ড করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। এটি কিন্তু আমাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, তা না হলে কনফিডেন্স লেভেলে আমাদের আমরা কিছু আঘাতপ্রাপ্ত হয়ে থাকি। তাহলে আবারও বলছি, যদি টাইম ম্যানেজমেন্টের প্রবলেম থাকে বা হেয়ার ফলের ইস্যু থাকে তাহলে শনি দুর্বল, আর যদি সকালবেলা সূর্য ওঠার আগে না উঠতে পারেন তাহলে সূর্য দুর্বল। আর শনি সূর্য শনির দুর্বলতা ত্যাগ করবার জন্য অবশ্যই এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। আবার শনি সূর্য দুটি এমনই প্ল্যানেট, দুটি গ্রহকে একসাথে কিন্তু আবার আপ করা যায় না। দুটি প্ল্যানেটের মধ্যে একটি প্ল্যানেট ডাউনে থাকাটাই কিন্তু বেটার, কারণ সূর্য শনি পিতা পুত্র, আর দুজনের মধ্যে সম্পর্ক ভালো নয়। শনি যখন জন্মেছিলেন সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতে পারে না। শুনে শনি অভিশাপ দিয়ে বসেন নিজের পিতাকে, আর তারপর রাহু গিয়ে সূর্য গ্রহণ লাগিয়ে দেয়, সোলার এক্লিপস চালু হয়ে যায়। তাহলে প্রতি প্রতি উত্তর কিন্তু এখানে হচ্ছে দৃষ্টি, সূর্য শনিকে দেখছে, শনি সূর্যকে দেখছে। এই জন্য অনেকে হয়তো আপনাদের ইউটিউবে বলবেন যে সূর্যের এই স্বগৃহে প্রবেশ আপনাদের উপর অর্থের বারিশ করতে চলেছে, অর্থের বর্ষা ঘটাতে চলেছে। আমি বলবো হ্যাঁ, কাদের ক্ষেত্রে? যাদের বর্তমানে জন্মছকে শনির মহাদশা চলছে অথবা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে, সরি শনির না সূর্যের, এবং সূর্য খুব মজবুত পজিশনে আছে আপনার জন্মছকে, তবেই কিন্তু আপনারা এই সুফল পাবেন, আদারওয়াইজ পাবেন না। তবে হ্যাঁ, ষোলো তারিখ থেকে বাইশ তারিখ এই যে ছটি সাতটি দিন অবশ্যই আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পাবে। মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন। বেসরকারি যারা বেকার যুবক যুবতী আছেন, প্রচেষ্টা জারি রাখুন। নতুন কোনো চাকরি বা কর্মসংস্থান প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের এ সময় অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে নজর প্রদান করবেন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। কর্মস্থানে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কেরিয়ারে সামান্যতম অবহেলা, আলসেমি মারাত্মক প্রমাণিত কিন্তু এ সময় হতেই পারে। এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। বাইরের খাদ্য খাবার মাত্রা অতিরিক্ত খেলে পেটের সমস্যা, বদহজম বাড়তে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম।
এটি প্রত্যেকদিন সকালবেলা করে সাতবার করে জপ করুন। যদি না পারেন তাহলে রবিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং রবিবার সকাল সকাল আটটার আগে স্নান আদি সেরে নিন। ভিজে গায়ে নদী, পুকুরে বা সুইমিং পুলে দাঁড়িয়ে অথবা ভিজে গায়ে বাড়ির ছাদের মাথায় গিয়ে আপনারা তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল, গঙ্গা জল, একটি লাল রঙের পুষ্পাদি এগুলো সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করুন এবং সূর্যদেবের প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। রবিবার করে হোয়াইট কালারের ড্রেস পরুন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গকে রেগুলার প্রণাম করলেও কিন্তু সূর্যের মজবুতি বৃদ্ধি পায়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।